আমাদের এলাকায় আমরা থাকতে পারছি না, আজকে আমাদের এলাকায় আমরা সেফলি বেরোতে পারছি না।
দাঁড়িয়ে হিন্দুরা এখন বিপন্ন।
অবশ্যই বিপন্ন, অবশ্যই বিপন্ন অবস্থায় রয়েছে।
সরকার তো পাওয়ার দিয়ে রেখেছে মুসলিমদের, মুসলিমদের পাওয়ার দিয়ে রেখেছে বলে তাই জিনিসটা এত বড় দাঁড়িয়ে গেছে।
কোথায় আশ্রয় নিব? এতদিন থেকে থাকলাম এখানে, কিচ্ছু নাই আমাদের বাড়িতে, এক গ্লাস জল ঢালার কিচ্ছু নেই, সবকে ভেঙেছে সব। দু দশ ভরি সোনা টাকা পয়সা জানে বেঁচেছি।
আমরা তো এখানে ছিলাম না, গেলে তো পুড়িয়ে আমরা তো বাড়ির ভিতরে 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 বাড়ি, দেখেন দোকান, এটা আমাদের কিছু তো নাই। দেখেন এক বস্ত্রে বেরিয়ে গেছি, এক বস্ত্র এতে
দিয়ে কোনখানে যে মাথা লুকাবো, জানটা বেঁচেছে এই গো। না তো আমরা কিছু থাকতাম না, আমরা সব শ্মশানে চলে যেতাম।
पूरा पूरा ना जगह नाम पूरा छाई हो गई दो करोड़ के माल लगा।
और यहाँ फायर ब्रिगेड आया, पानी नहीं, पानी लेने गया उसमें तेल नहीं जनरेटर में।
इसी से संसार। दो किलो चावल जाता है, दो किलो आटा डेली जाता है, डेली खाता है, दुकान है, एक बार तो लेते नहीं है।
চাকরি বাঁচবে না, এইভাবে হয় না, এইভাবে মারলো আজকে আমাদেরকে, কোনো অন্যায় করিনি আমরা, আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম।
স্যার আমার বন্ধু স্যার রজত, ওকে স্যার তিনজনে মেরে পুরো মাথা ফেটে ফেলেছে স্যার, ওরা স্যার বাঁচবে না।
এই যে আমার সামনে আপনার সামনে তুলসী গাছটা তুলে উপরে ফেলে দিল, মন্দির ভেঙে দিল, এরতে যে সম্মানের যে ক্ষতি হলো, কত টাকা দিয়ে সেই সম্মানটা পূরণ করে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? বাঙালি মুসলিমদের যেরকম সেন্টিমেন্ট আছে আমরা তাকে সম্মান করি, সেরকম বাঙালি হিন্দুদেরও সেন্টিমেন্ট আছে। কিন্তু রাজনীতির জন্য শুধুমাত্র বাঙালি মুসলিমদের সেন্টিমেন্টের দাম থাকবে, বাঙালি হিন্দুর সেন্টিমেন্টের দাম থাকবে না, এটা তো হতে পারে না। আর সেই দাম কি টাকা দিয়ে মেটানো যায়?